Radhe Radhe, জয় গৌর, জয় নিতাই। anondomoyi mayr লীলা কথা তোমাদেরকে শোনাচ্ছিলাম, যতটা পাঠ করেছিলাম ঠিক তার পরবর্তী অংশ তোমাদের পাঠ করে শোনাচ্ছি, তোমরা শুনতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগছে বা ভালো লাগবে। হ্যাঁ, যতটা পাঠ করেছিলাম ততটাই তোমাদের বলছি। একবার নির্মলা মাতা তার পিতার সঙ্গে পিসির বাড়ি বেড়াতে গেলেন। সেখানে এক পিসতুতো বোন তাকে ঠকাবার জন্য একটি ফন্দি করছিল। সে এক টুকরো দারুচিনি আনলো, মানে যেটাকে আমরা দারচিনি বলি সেটাকে এখানে দারুচিনি বলা হচ্ছে, ভালো কথা। দারচিনিটা চলতি কথা, দারুচিনিটাই ভালো কথা। আনলো এবং এর সঙ্গে পেয়ারা কি অন্য কিছুর এক টুকরো ছালও আনলো। তখন সে দারুচিনির ছালটি নিজের জন্য রেখে নির্মলা মাতাকে নকল ছালটি খেতে দিল। কিন্তু খাওয়ার সময় দেখা গেল মা দারুচিনি চিবোচ্ছেন এবং পিসতুতো বোনটি নকল ছালটি চিবিয়ে মুখ বেজার করলো। মা তখন মুচকি মুচকি হাসতে লাগলেন। তিনি তো ঈশ্বরের রূপ ছিলেন, অনেক অনেক তার জীবনে মানে মানে তার জীবনের অনেক অলৌকিক কথা শোনা যায়। দেখো যে তাকে তার পিসতুতো বোন তাকে খারাপ মানে যেটা ছালটা যে তেতো হয়, গাছের ছাল তো খুব একটা সুন্দর খেতে নয়, দারুচিনি মিষ্টি মিষ্টি, তাকে খেতে দিয়েছিল দার মানে ছালটি, কিন্তু যখন চিবোচ্ছেন তখন মানে খাবারটা চেঞ্জ হয়ে গেছে। তাই তারপর তখন মা মুচকে মুচকে হাসতে লাগলো। নির্মলা মাতা তখন খুব ছোট্ট। শ্রাবণ মাসে একটি মেয়েলি উৎসব উপলক্ষে স্রোতের জল খেতে হয়। মোক্ষদা সুন্দরী তাই মেয়েকে বললেন, যা তো মা, নদী থেকে স্রোতের জল খেয়ে আয়। এ কথা শুনে নির্মলা মাতা বললেন, মা পুকুরের জল খাবো না কেন? খাবো কেন খাবো না কেন? মা পুকুরের জল খাবো না কেন? তাই মোক্ষদা সুন্দরী বললেন, নিয়ম আছে তাই খেতে হয় মা। এরপর নির্মলা মাতা প্রশ্ন করলেন, স্রোতের সঙ্গে তাহলে গঙ্গার কোনো যোগাযোগ আছে, তাই না মা? মাকে আর কি এগুলো প্রশ্নবোধক, এগুলো সবকিছু জিজ্ঞাসা করছেন মাকে। তার মনে প্রচুর প্রশ্ন ছিল, সব কথা তাকে ঠিকঠাক মতো উত্তর দিলে তবে উনি সেটা শুনতেন, এই আর কি ব্যাপারটা। এটা রামকৃষ্ণদেবের মধ্যেও ছিল। হ্যাঁ, তোমরা রামকৃষ্ণদেবের কথা শুনলেই জানতে পারবে যে রামকৃষ্ণদেবও ঠিক এরকমই ছিলেন, যে সমস্ত কিছুর মধ্যে যুক্তি খুঁজে বেড়াতেন, যুক্তি না পেলে সেই কাজটি কিন্তু তিনি করতে চাইতেন না। হ্যাঁ, এইটাই হচ্ছে কথা। যাই হোক, তখন একটু মেয়ে ছিলেন, তখন একটু তখন একটু মেয়ে ছিলেন নির্মলা মাতা। তাকে গঙ্গার পবিত্রতা সম্পর্কে কে শিক্ষা দিলেন? তখন তাকে গঙ্গার পবিত্রতা সম্পর্কে সম্পর্কে শিক্ষা দিলেন। হ্যাঁ, এইটা ছোট্ট অংশ বাকি ছিল, তোমাদেরকে আমি পাঠ করে শুনিয়ে দিলাম। আবার পরবর্তী অংশে যাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে মাতার গৃহস্থলা গৃহস্থলীলা, মাতার গৃহস্থলীলা। এটাও মানে এটাও কিছুটা পাঠ করে তোমাদের শুনিয়ে দেবো। এটা আর কি পরবর্তী অংশ। হ্যাঁ, এটা একসাথে নয়, এটা পরবর্তী অংশ। মায়ের যে ভাগগুলো আছে সেই ভাগের মধ্যে মাতার গৃহস্থ লীলা, মানে গৃহে থাকাকালীন মায়ের কী কী লীলা হয়েছিল সেই সম্বন্ধে তোমাদের একটু পাঠ করে শোনাবো। এভাবে প্রায় দিব্য উন্মাদনার মধ্যে দিয়ে নির্মলা মাতার বয়স বারো বছর অতিক্রান্ত হয়েছিল। আজ থেকে প্রায় একশো বছরের আগেকার কথা। তখন সাধারণ ঘরের পিতা মাতাগণ কন্যার বিবাহ সময় উপস্থিত হলে চিন্তায় পড়ে যেতেন। তাই বিপিন বিহারী ও মোক্ষদা সুন্দরীও ক্ষেত্রেও তেমনটাই হলো। কিন্তু তারা যাকে বিবাহ দেবেন তখন তিনি ছিলেন একটি ভাবের পুতুল মাত্র। বিবাহ সম্পর্কে তার যেমন কোনো ধারণা ছিল না, তেমনই কোনো আগ্রহ ছিল না। এর কারণটি তিনি পরবর্তীকালে ব্যক্ত করেছিলেন, এই শরীরে জন্ম প্রারাব্ধ ভোগের জন্য হয়নি, অর্থাৎ তার জন্ম ঘটেছিল কোনো ঐশী ইচ্ছায়, আধ্যাত্মবাদের বিস্তারের উদ্দেশ্যে। এখানে এটি বলা হয়েছে যে তার যখন বিবাহের ঠিক করা হয়েছিল, যে যে এটাই বলছে যে যে তার বিয়ের খুব একটা তো তার বিয়ের জন্য তো মানে উনি তো সংসার জীবনের জন্য আসেননি এই পৃথিবীতে, যে তার জন্ম হয়েছিল সেটার জন্য কিন্তু কখনোই না, সংসার ধর্ম করার জন্য কিন্তু তিনি পৃথিবীতে আসেননি। তিনি কেন এসেছিলেন না, এই শরীর জন্ম প্রারব্ধ ভোগের জন্য না। আমরা যেটা ভোগ করছি এটা হচ্ছে প্রারব্ধ ভোগ, এটাকে প্রারব্ধ ভোগ বলে। সংসার ধর্মে যে কর্মফলটা আমরা ভোগ করছি বা যে জীবনটা আমাদের যাচ্ছে, এটাকে আমাদের প্রারব্ধ ভোগের মানে প্রারব্ধ ভোগ বলা হয়। তাই বলছেন উনি কিন্তু প্রারব্ধ ভোগের জন্য এই পৃথিবীতে আসেননি, তার জন্ম হয়নি। তাহলে কেন জন্ম ঘটেছিল না, অর্থাৎ তার জন্ম ঘটেছিল কোনো ঐশী ইচ্ছায়, মানে ভগবানের ইচ্ছায় তিনি পৃথিবীতে এসেছিলেন। কোনো মানব বা কোনো মানবের মানে তার পিতামাতার ইচ্ছায় কিন্তু তিনি ভূমিষ্ঠ হননি, তিনি ভূমিষ্ঠ হয়েছিলেন ভগবানের ইচ্ছায়। উনি ওনাকে ভগবানই এই ধরাধামে পাঠিয়েছিলেন। হ্যাঁ, তাই বলছেন যে তার জন্ম ঘটেছিল ঐশী ইচ্ছায় আধ্যাত্মবাদের বিস্তারের উদ্দেশ্যে। মানে এই যে মহাপুরুষদের যুগে যুগে যে জন্ম হয়েছে, কেন জন্ম হয়েছে না, আধ্যাত্মবাদের বিস্তারের উদ্দেশ্যে। তোমরা সকলের সঙ্গে থাকো, সাথে থাকো। আজ এই পর্যন্ত পাঠ করলাম, পরবর্তী অংশ নিয়ে আবার আসবো, আবার পরবর্তী ভিডিওয়ে তার জন্মের তো লীলা কথা দেব। তোমরা ভালো করে কমেন্ট করো, দেখতে দেখতে শুনতে শুনতে একটা লাইক দিও, কিছু একটা কমেন্ট করবে, ভালো লাগবে। তোমরা তো জানোই যে কমেন্টে মানুষের ভিডিও করার আগ্রহ বাড়ে। তোমরা ভালো করে শুনবে, মন দিয়ে শুনবে, ছোটোদেরও শোনাবে, বড়রাও শুনবে। আর নতুন বন্ধুরা ভালো করে কমেন্ট করবে, আর পুরনো বন্ধুরা তো পাশে আছো ততক্ষণ। জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে।